একটি ব্যাগে two is to three is to five অনুপাতে পাঁচ পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা এবং দশ পয়সার মোট নব্বই টাকার কয়েন আছে। পঁচিশ পয়সার কয়েনের সংখ্যা নির্দেশ করুন। যে a bag contains Rs ninety in coins of denominations of fifty paise, twenty five paise and ten paise. If coins of fifty paise, twenty five paise and ten paise are in the ratio two is to three is to five, then the number of twenty five paise coin is in the bag is, এটা জানতে চাইছে। দেখো আমাদের এখানে কয়েনের রেশিও বলে দিয়েছে কত, কয়েনের রেশিও বলে দিয়েছে হচ্ছে আমাদের কয়েন রেশিও বলে দেওয়া হয়েছে হচ্ছে two is to three is to five, R value of coin ratio, value of coin ratio বলে দেওয়া হয়েছে কত, fifty is to twenty five is to ten. এটাকে শর্ট করলে আমরা পেয়ে যাব হচ্ছে ten is to five is to two. এবার total coin value, total value কত পাবো আমরা, টোটাল ভ্যালু মানে ভ্যালু রেশিও আর কি, ঠিক আছে। তো কয়েনের value ratio, total value ratio হচ্ছে আমাদের twenty is to fifteen is to ten. এটাকে শর্ট করলে পেয়ে যাবো আমরা হচ্ছে four is to three is to two. তাহলে আমাদের দেখো এখানে এটাকে সাম করলে পাবো হচ্ছে, আমরা যোগ করলে পাবো হচ্ছে নাইন। এবার নাইন ইউনিট মানে টোটাল আমাদের কয়েনের মোট মূল্য বলে দিচ্ছে নাইনটি, নাইনটি হচ্ছে আমাদের মোট মূল্য। তাহলে ওয়ান ইউনিট মানে টেন, ঠিক আছে, ওয়ান ইউনিট মানে আমাদের কত হবে টেন। তাহলে আমাদের টোটাল ভ্যালু অফ কয়েন কত গিয়ে হবে, কয়েনের টোটাল কয়েনের ভ্যালু রেশিওতে টেন ইন্টু করে দিলে হয়ে যাবো thirty, forty is to thirty is to twenty. তাহলে দেখো ফিফটি পয়সার পঞ্চাশ পয়সায় আছে চল্লিশ টাকা আছে, পঁচিশ পয়সা আছে তিরিশ টাকা, আর দশ পয়সার কয়েনগুলো হিসাব করলে পাওয়া যাবে কুড়ি টাকা। তাহলে আমাদের এখানে জানতে চাইছে number of twenty five paise coin, তাহলে thirty into hundred total value মানি, কারণ এটাকে সব পয়সায় নিয়ে যেতে হবে, বাই টোয়েন্টি ফাইভ, কাটাকুটি করলে হচ্ছে four equal to one twenty. তাহলে ওয়ান টোয়েন্টি হচ্ছে আমাদের অ্যান্সার। যদি কারোর এই প্রসেসে বুঝতে অসুবিধা হয়, এটা হচ্ছে শর্ট প্রসেস, তাহলে আমরা লং প্রসেসে করে দিচ্ছি। দেখো কয়েন রেশিও অফ কয়েন হচ্ছে বলে দিয়েছে, রেশিও অফ কয়েন কত বলেছে two is to three is to five, ঠিক আছে। তাহলে এটাকে যদি আনুপাতিক ধ্রুবক হিসেবে ধরে নিই তাহলে, বা এর আচ্ছা তার আগে আরেকটা জিনিস বের করে নিই, সেটা হচ্ছে value of coin, value of money, ভ্যালু অফ মানি কত? Fifty is to twenty five is to ten, যার মানে হচ্ছে ten is to five is to two. তাহলে এটাগুলোকে গুণ করলে কী পাবো? Value of coin money, value of coin money মানে টাকার মূল্যের অনুপাত, কয়েনগুলোর টাকার মূল্যের অনুপাত। তাহলে কত হবে? Twenty is to fifteen is to ten. এবার এটাকে যদি আরও শর্ট করি রেশিওটাকে, তাহলে পাবো four is to three is to two. তাহলে এদের আনুপাতিক ভাগার ধ্রুবক ধরে নিলাম এন, তাহলে four n plus three n plus two n. দেখো এইগুলো সব সবকটা কয়েনের মূল্য যোগ করলে কত হবে বলে দিয়েছে নাইনটি। আমাদের অঙ্কের মধ্যে বলেই দেওয়া আছে সবকটা কয়েনের মূল্য যোগ করলে নাইনটি হবে, মানে পঞ্চাশ পয়সার কয়েনের মূল্য আমাদের এখানে আছে ফোর এন, তিরিশ পয়সার কয়েনের মূল্য সরি পঁচিশ পয়সার কয়েনের মূল্য হচ্ছে থ্রি এন, আর টেন পয়সার কয়েনের মূল্য হচ্ছে টু এন। তাহলে নাইনটি হলো আমাদের। তাহলে এইবার নাইন এন ইকুয়াল টু তো নাইনটি, তাহলে এন এর ভ্যালু কত হবে আমাদের টেন। তাহলে এবার ভ্যালু অফ মানি এখানে এন এর ভ্যালু যেই পেয়ে গেছি, তাহলে কত হিসাবে থাকবে? চল্লিশ টাকা, পঞ্চাশ পয়সার মূল্য কত হয়েছে? চল্লিশ টাকা। ফোর ইন্টু টেন, প্রত্যেকটা এনের ভ্যালু বসিয়ে দিচ্ছি আমরা এখানে। পঁচিশ পয়সার ভ্যালু হচ্ছে তিরিশ টাকা, আর দশ পয়সার কয়েনের মোট ভ্যালু হয়ে আছে নব্বই টাকার মধ্যে দশ টাকা আছে, তাহলে এগুলো সরি নব্বই টাকার মধ্যে কুড়ি টাকা আছে। তাহলে এবার আমাদের জানতে চাইছে যে total number of twenty five paise coin. তাহলে আমার তো তিরিশ টাকা, এটা সবকটা টাকার হিসাবে রয়েছে না, তাহলে টাকার হিসাবে থাকলে আমরা টাকাটাকে পয়সায় নিয়ে যাবো, কারণ পঁচিশ পয়সা বলে দিয়েছে, তাহলে পয়সার সাথে পয়সার ভাগ হয়, টাকার সাথে টাকার ভাগ হয়, ঠিক আছে। তাহলে বাই টোয়েন্টি ফাইভ কাটাকুটি করলে কত পাবো? ফোর, কারণ তিরিশ ইন্টু একশো মানে তিরিশ হাজার পয়সা বাই পঁচিশ পয়সাকে ভাগ করলে কত পাবো? কতগুলো পঁচিশ পয়সার সংখ্যা, তাহলে একশো কুড়ি, ওয়ান টু জিরো, তাহলে one two zero is the right answer.